বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে কৃষিখাতে আয়ের আয়কর রিটার্ন অডিটের জন্য নির্বাচনের সময় আয়কর অফিস কী কী বিষয়গুলো চেক করে অথবা কৃষিখাতে আয়ের ক্ষেত্রে বিবেচ্য ঝুঁকির খাতসমূহ কী বা কী কী বিষয়গুলো বিবেচনা করতে পারে সে বিষয়গুলোই আমরা শেয়ার করার চেষ্টা করব। অর্থাৎ কৃষিখাতে আয় থাকলে নর্মালি আয়কর অফিস একটা ফাইল যখন রিটার্ন মানে একটা আয়কর ফাইল যখন অডিটের জন্য সিলেকশন করে বা নির্বাচন করতে যায় তখন কি কি ক্রাইটেরিয়া বা কি কি বিষয়গুলো চেক করে, যে বিষয়গুলো ওইখানে অনুপস্থিত থাকলেই ফাইলটা অডিটে ফেলার সম্ভাবনা থাকে, অথবা ওই ফাইলটা অডিটে ফেলার সময় আরও কী কী বিষয়গুলো চেক করতে পারে সেই বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, আপনারা অবশ্যই জানেন যে কৃষিখাতে যখন একজন ব্যক্তির আয় থাকে তখন এই আয়টাকে সাপোর্ট করার জন্য অবশ্যই এগ্রিকালচারাল প্রপার্টি থাকতে হবে। এখন এগ্রিকালচারাল প্রপার্টি আপনার নিজের থাকতে পারে অথবা বর্গা বা আধি দিয়েও আপনি করতে পারেন, তাই না? তাহলে কি আপনার এগ্রিকালচারাল প্রপার্টি আপনার থাকতে হবে অথবা বর্গা বা আধি দিয়েই আপনি এগ্রিকালচারাল income করতে পারেন। এজন্য প্রথম রিস্ক ফ্যাক্টর হলো যে কৃষি আয় খাতে কোনো আয় প্রদর্শিত থাকলে করদাতার নথিতে উক্ত আয়ের সপক্ষে সম্পদ বিবরণীতে কৃষি জমি প্রদর্শিত আছে কিনা সেটা আপনাকে বিবেচনা করতে হবে। অর্থাৎ কৃষি জমি দেখিয়েছেন বাট আয় দেখাননি, অথবা আয় দেখাচ্ছেন কৃষি জমি দেখাচ্ছেন না, এরকম যেন না হয়। তার মানে কৃষি জমি থাকলে কিছু না কিছু আয় থাকবে। যদি নন এগ্রিকালচারাল হয়, যেমন বসত ভিটা, সেখানে আপনার এগ্রিকালচারাল income হয় না, সেক্ষেত্রে সেটা হতে পারে, বাট এগ্রিকালচারাল প্রপার্টি থাকলে সেটাতে আপনার কৃষিখাতে আয় থাকতে হবে। 2, করদাতার সম্পদ বিবরণীতে কৃষি জমি থাকলে তা হতে আয় প্রদর্শিত হয়েছে কিনা, যেটা আমি বললাম। 3, কৃষি আয়ের ক্ষেত্রে জমির পরিমাণ, শস্যের ধরন, উৎপাদন খরচ, ক্রয় বিক্রয়ের পরিমাণ, গ্রস ও নিট আয়ের পরিমাণ ইত্যাদি পূর্ববর্তী কর বছর বা বছরসমূহের অঙ্কের সাথে তুলনামূলক পর্যালোচনা করে বা সমান্তরাল রেফারেন্স উল্লেখপূর্বক সঠিকভাবে প্রদর্শিত হয়েছে কিনা। অর্থাৎ আপনার গত বছরের তুলনায় এই বছর এগ্রিকালচারাল income কি বাড়লো না কমলো, অথবা এগ্রিকালচারাল প্রপার্টি একই রয়েছে বাট এগ্রিকালচারাল income কিভাবে কমলো, যদি বাড়ে সমস্যা নেই, বাট কমলো কিভাবে বা বাড়লেও কম্পারেটিভলি কিভাবে বেড়েছে, সম্পত্তি বেড়েছে কিনা সেটাও কিন্তু বিবেচনার বিষয়।
4, যথাযথভাবে আয়কর আইন 2023-এর ধারা 42 কৃষি হতে আয় অনুমোদনযোগ্য খরচ অনুযায়ী খরচসমূহ আপনি যথাযথভাবে দাবি করেছেন কিনা, অর্থাৎ ধারা 42টা আপনি কমপ্লায়েন্স করেছেন কিনা। 5, আয়কর আইন 2023-এর আপনার ধারা 41 সাবসেকশন 2 এবং ধারা 44 ধারার প্রযোজ্য উপধারা অনুসারে কৃষিখাতে গণনাযোগ্য আয় যথাযথভাবে প্রদর্শিত হয়েছে কিনা, অর্থাৎ একজন ব্যক্তির যদি একমাত্র উৎস আয়ের ক্ষেত্রে একমাত্র উৎস যদি এগ্রিকালচার প্রপার্টি হয়, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত 2 লাখ টাকার সুবিধা পাবে। আচ্ছা, আয়কর আইন 2023-এর 70 ধারা অনুসারে লোকসানের জের টানার ক্ষেত্রে সংশ্লিষ্ট ধারায় বর্ণিত বিধানের ব্যত্যয় ঘটেছে কিনা, অর্থাৎ লোকসান থাকলে সে লোকসানের ক্ষেত্রে জের টানা যাবে কিনা বা ক্যারি ফরওয়ার্ড করা যাবে কিনা, সেক্ষেত্রে 70 ধারা যথাযথভাবে পরিপালন করা হয়েছে কিনা। কৃষি আয়ের বা ব্যয়ের সাথে সংশ্লিষ্ট নয় এমন কোনো আয় বা ব্যয় কৃষিখাতে প্রদর্শিত হয়েছে কিনা, অর্থাৎ আপনি কৃষিখাতে আয়ের সাপেক্ষে ব্যয় দেখাচ্ছেন কিন্তু ব্যয়টা সংশ্লিষ্ট কৃষিখাতের সাথে সম্পৃক্ত নয়, তাহলেও এটা আপনাকে বিবেচনা করতে হবে। অথবা কোনো আয়ের ব্যাখ্যা দিতে পারছেন না, আপনি সেই আয়টাকে কৃষিখাতে আয় দেখিয়ে দিলেন, এখন আপনার কি এগ্রিকালচারাল প্রপার্টি নেই, অথবা এগ্রিকালচারাল প্রপার্টি আছে বাট আপনি এগ্রিকালচারাল income দেখাচ্ছেন না, অথবা কিছু খরচ দেখাচ্ছেন যে খরচটা এগ্রিকালচারাল ইনকামের সাথে সম্পর্কিত নয়। আচ্ছা, লাস্ট হলো কৃষি আয়ের জন্য প্রযোজ্য অতিরিক্ত কর সুবিধা অন্য কোনো খাতের আয়ের সহিত গৃহীত হয়েছে কিনা সেটাও আপনাকে দেখতে হবে। অর্থাৎ একমাত্র income যদি কৃষি হয় তাহলে আপনি অতিরিক্ত একটা ট্যাক্সের বেনিফিট পাবেন, সেটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে সম্মানিত সুদীপ, আমরা মোটামুটি প্রত্যেকটা বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করি। অর্থাৎ যখন আপনি ইনকাম ট্যাক্সের রিটার্নের IT-10B সম্পদ ও দায় বিবরণীতে আপনি সম্পত্তি প্রদর্শন করবেন, তখন কিন্তু আপনি দেখবেন যে এগ্রিকালচার প্রপার্টি আছে কিনা, এবং এগ্রিকালচার প্রপার্টি শুধু বললে হবে না, ব্যালেন্স বিডি, ক্যারি ফরওয়ার্ড অথবা ক্রয় করা হয়েছে এইভাবে বললে হবে না। আপনাকে বলতে হবে কত ডেসিমেল বা কত শতাংশ বা কত কাঠা বা কত বিঘা জমি কোন মৌজা, কোন থানা, কোন উপজেলাতে, সেটা বিবেচনা করতে হবে এবং সেটা কত টাকায় কিনেছেন। নতুন আইন অনুযায়ী কেউ যদি উত্তরাধিকার সূত্রে বা পেয়ে থাকে বা হেবা বা দান সূত্রে পেয়ে থাকে, সেক্ষেত্রে অনেকেই সম্পত্তির মূল্য জিরো দেখান। এখন এটা জিরো দেখানো যাবে কিনা, এবার আয়কর আইন 2023-এ কী বলা রয়েছে, ন্যায্য বাজার মূল্যে আপনি দেখাতে পারবেন, তারপরে অনেকে জিরো দেখাচ্ছেন। আমরা বলবো ন্যায্য বাজার মূল্যে দেখালে সমস্যা নেই, তবে ক্রয়ের ক্ষেত্রে আপনার দলিল মূল্যটাই হবে ক্রয় এবং আনুষঙ্গিক যে লিগ্যাল এক্সপেন্স সেটা এর সাথে যোগ করে দিতে পারবেন। তাহলে আয়কর অফিস আপনাকে দেখবে আপনি জমি কিনেছেন, আপনার পর্যাপ্ত ফান্ড আছে কিনা বা জমি কেনার জন্য পর্যাপ্ত ফান্ড আপনার ছিল কিনা, সেটা হলো দেখার বিষয়। ফান্ড নেই বাট আপনি জমি কিনেছেন অথবা জমি সম্মানিত সুধী, এগ্রিকালচারাল ইনকামের বিষয়গুলো মোটামুটি আমরা শেয়ার করার চেষ্টা করেছি। তারপরও আমরা আয়কর আইন 2023 অনুযায়ী যে income ট্যাক্সের return form A to Z fill up করে দেখিয়ে দিয়েছি প্র্যাকটিক্যালি, সেই ভিডিওগুলো আপনারা দেখেন, A to Z জানতে পারবেন এবং কি কি রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে এবং কোন কোন ডকুমেন্টসগুলো দিতে হয়। সেই সেই ডকুমেন্টসগুলো না দিলেও কিন্তু আপনি জমি দেখাচ্ছেন, জমি ক্রয় দেখাচ্ছেন, কিন্তু জমির দলিল দেখাচ্ছেন না, বা আপনার জমি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন বা বন্টননামা করেছেন, বন্টননামা দেখাচ্ছেন না, নামজারি আছে, নামজারির ডকুমেন্টসগুলো দিচ্ছেন না এবং কিনেছেন সেই ক্রয়ের দলিলও দিচ্ছেন না, কত টাকায় কিনলেন সেটা কিভাবে সাপোর্ট করবেন, কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করবেন। তার মানে একটা জমি কিনলে অবশ্যই জমি ক্রয়ের সাথে যথাযথ কাগজ দিতে হবে। অর্থাৎ জমি ক্রয়ের সময় যে ট্যাক্স দিয়েছেন সেটা উচ্ছে কর কর্তন ছিল বা ট্যাক্সের যে বিধান ছিল সেই বিষয়গুলো আপনার লিগ্যাল এক্সপেন্স হিসেবে বা টোটাল কস্টিংয়ের সাথে আপনি কি করতে পারেন, যোগ করতে পারেন, সেটাই কিন্তু আপনাকে দেখতে হবে। কত টাকায় দেখাচ্ছেন, কত টাকা বাড়াচ্ছেন বা কমাচ্ছেন সেটা দেখতে হবে। ওই সম্পত্তিটা প্রদর্শিত হয়েছে কিনা রিটার্নে, কোনো উত্তরাধিকার সূত্রে বা বাবা মার কাছ থেকে বা হেবা সূত্রে সম্পত্তি যে বছরে পাবেন সে বছরেই দেখানো যাবে, কোনো সমস্যা নাই। বাট যে সম্পত্তি যে বছরে কিনবেন সে বছরেই প্রদর্শন করতে হবে। ওই বছরে প্রদর্শন না করলে অন্য কোনো বছরে প্রদর্শন করতে হলে আপনাকে কিন্তু সেটার উপরে ট্যাক্স দিতে হবে, কারণ সংশ্লিষ্ট বছরে না দেখানো থাকলে সেটা ব্ল্যাক মানি হয়ে যায়। এই ব্ল্যাক মানিটাকে তখন আমাকে ট্যাক্স দিয়ে হোয়াইট মানি করতে হবে। যাই হোক, সম্মানিত সুধী অনেক বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করেছি। থিওরিটিক্যাল কনসেপ্ট আমি বারবার বলছি, থিওরিটিক্যাল বিষয়গুলো আমরা থিওরিটিক্যালি বলছি, আপনারা জাস্ট মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এরপরে যখন আমরা প্র্যাকটিক্যালি করাবো তখন কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি ভিডিও দেখে উপকৃত হবেন। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটির রেফারেন্স ব্যবহার করবেন বা কাউকে বলবেন, তাহলে কী হবে, তিনি উপকৃত হতে পারবেন। যাই হোক, সম্মানিত সুধী, কথা বাড়াবো না, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।